পৃথিবীর তিন প্রকার মানুষের জিম্মাদার সরাসরি আল্লাহ।
সরাসরি আল্লাহ
তিন প্রকার মানুষের ক্ষেত্রে আল্লাহ তাদের জিম্মাদারি নিয়ে গেছেন।
জিম্মাদারি নিয়ে গেছেন।
আল্লাহ তাদেরকে ডেকে বলেন, আমার তিন প্রকার বান্দা বান্দি যারা তোমরা আছো, তোমাদের জিম্মাদারি আমি কাউকে দিতে চাই না, তোমাদের জিম্মাদারিটা আমি নিজেই নিতে চাই।
বান্দি যারা তোমরা আছো, জিম্মাদারি আমি জিম্মাদারিটা আমি নিজেই নিতে চাই।
সেই তিন প্রকার মানুষ ইন আশা রুজিকা ও কুফিয়া, তিন প্রকার মানুষ যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে আল্লাহ রব্বুল আলামিন ততদিন তাদের উত্তম রিজিকের ফায়সালা করবেন।
ও কফিয়া মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে, ততদিন তাদের রিজিকের ফয়সালা করবে।
ওয়া ইম্মাতা আদখালাহুল্লাহুল জান্নাহ, আর সেই তিন প্রকার মানুষ যখন মারা যাবেন আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন।
জান্নাহ। প্রকার মানুষ মারা যাবেন, তাকে জান্নাতে পৌঁছে দেবে।
তার মানে তিন প্রকার মানুষের ব্যাপারে আমার আল্লাহর ঘোষণা হলো,
ঘোষণা হলো,
তোমরা যারা তিনটা গুণে গুণান্বিত হবে বা তিনটা কাজ যারা তোমরা করবে, তোমাদের জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে গেলাম।
কাজ যারা তোমরা করবে, হয়ে গেলাম, তোমরা বেঁচে
তোমরা বেঁচে থাকতে উত্তম রিজিকের ফায়সালা আমি করব, আর তোমরা যদি মারা যাও জান্নাতে পৌঁছানোর জন্য আমি কাউকে দায়িত্ব দিব না, ইভেন কোনো ফেরেশতাকেও দিব না, কাউকে দায়িত্ব দিব না, আমি নিজ দায়িত্বে তোমাদেরকে জান্নাতে জায়গা করে দিয়ে আসবো।
আমি করব, মারা যাও কাউকে দায়িত্ব দিব না, নিজ দায়িত্বে জান্নাতে জায়গা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো দেখি কয় প্রকার মানুষের জিম্মাদার স্বয়ং আল্লাহ? যে তিন প্রকার মানুষের জিম্মাদার স্বয়ং আল্লাহ, সেই তিন প্রকার মানুষের পরিচয় আমরা জানতে চাই কি চাই না?
চাই কি চাই না, আজ না আগামীকাল,
আজ না আগামীকাল? মাগরিবের আজানের আগে না পরে?
আজানের আগে না পরে,
মাগরিবের আজানের আগেই তিন প্রকার মানুষের পরিচয় জানবো, অতঃপর আমরা চেষ্টা করব সেই তিন প্রকার মানুষের অন্তর্ভুক্ত হওয়ার জন্য।
আজানের আগে পরিচয় জানবো,
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
বলেন ইনশাআল্লাহ সম্ভব। বলেন ইনশাআল্লাহ 100% সম্ভব।
ইনশাআল্লাহ
শুধু দরকার হলো সৎ ইচ্ছা।
সৎ ইচ্ছা।
আপনি আর আমি যদি ইচ্ছা করি সেই তিনটা গুণে গুণান্বিত হতে, আজকেই আমরা সেই তিন গুণে গুণান্বিত হতে পারবো।
আপনি আর আমি যদি ইচ্ছা করি সেই তিনটা হতে আমরা গুণান্বিত হতে পারবো।
যদি মনে করি যে আজ থেকে এই তিনটা গুণ আমাদের ভিতরে ঢুকবে, তো ইনশাআল্লাহ ঢুকবে।
যে আজ থেকে তিনটা গুণ আমাদের তো ইনশাআল্লাহ ঢুকবে।
আর এই তিনটা গুণ ঢুকলে, তিনটা কাজ করলে, তিন প্রকার মানুষের অন্তর্ভুক্ত আপনি হতে পারলে আপনার জিম্মাদার স্বয়ং আল্লাহ।
আর এই তিনটা গুণ ঢুকলে, তিনটা কাজ করলে তিন প্রকার মানুষের অন্তর্ভুক্ত হতে পারলে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের ক্ষেত্রে যদি, আমাদের তো এখন আমরা বলবো প্রধানমন্ত্রী নাই, আমাদের আছে হলো এখন প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের।
আমাদের আছে হলো প্রধান উপদেষ্টা কালীন সরকার,
উনি যদি এখন আপনাদের কাউকে বলে যে আপনার ফ্যামিলির দায়িত্বটা, আপনার দায়িত্বটা আমি নিয়ে নিলাম, তো আপনি চিন্তা করবেন তাহলে আমার আর লাগে কি?
কাউকে বলে যে আপনার ফ্যামিলির দায়িত্বটা আমি নিয়ে নিলাম, তাহলে আমার আল্লাহ আমার দায়িত্ব যদি
আমার দায়িত্ব যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিয়ে নেই, তাহলে আমার ছেলে মেয়ে নাতিপুতি তাদের তো কোনো চাকরির আর কোনো সমস্যাই হবে না, অভাব হবে না,
উপদেষ্টা নিয়ে নেই, তাহলে আমার ছেলে মেয়ে নাতি হবে না, অভাব হবে না,
সর্বদিক থেকে সুবিধাই হবে। এই ক্ষেত্রে আপনি কতটা খুশি হবেন যে আমার আর কি, আমার আর কোনো অসুবিধাই নেই, সামনে অনেক ভালো চলবো।
সুবিধাই হবে। যে আমার আর কি, অসুবিধাই নেই, অনেক ভালো চলবে।
প্রধান উপদেষ্টা দায়িত্ব নিলে যদি আপনি এতটা খুশি হতে পারেন, যিনি আল্লাহ সারা দুনিয়ার মালিক, সমস্ত বাদশাদের যিনি মালিক, যিনি মালিকুল মুলক, যিনি সব ক্ষমতার মালিক, সেই আল্লাহ যদি বলেন যে আমি তোমার দায়িত্ব নিয়ে নিলাম, টেনশন কি থাকবে?
খুশি হতে পারে দুনিয়ার মালিক, যিনি মালিক, যিনি মালিক, যিনি তার মালিক, সে আল্লাহ যদি বলেন নিয়ে নিলাম, টেনশন কি থাকবে?
হ্যাঁ, আরো আগে চলে যাবে, ঠিক না বেঠিক? বলেন কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ?
জিম্মাদার আল্লাহ।
সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ, সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ, ইন আশা রুযিকা ওয়া কুফিয়া ওয়া ইন মাতা আদখালাহুল্লাহুল জান্নাহ। রহমাতুল লিল আলামিন বলেন, তিন প্রকার মানুষের জিম্মাদার স্বয়ং আল্লাহ। আল্লাহ তিন প্রকার মানুষের জিম্মাদার হয়ে গেছেন। বেঁচে থাকলে তিনি রিজিক দিবেন, মারা গেলে তিনি নিজ দায়িত্বে জান্নাতে দিবেন। বলেন, রিজিক দেওয়ার মালিককে? জান্নাত দেওয়ার মালিককে? আল্লাহ সবাইরে খাওয়ায়। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। সমস্ত প্রাণীকে আমি আল্লাহ খাওয়াই, আসমানের উপরে, নিচে, জমিনের উপরে, জমিনের নিচে, এমনকি সাগরের তলদেশে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আল্লাহ নিজেই খাওয়ায়, ঠিক না ঠিক? তাহলে আমাদের রিজিকের মালিককে? আল্লাহ। চলেন তিনটা কাজ আমরা করি, রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন, নিজ দায়িত্বে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। এক নাম্বার,
দিবেন এক নাম্বার।
কয় প্রকার মানুষের দায়িত্ব আল্লাহ নিজে নিছেন?
দায়িত্ব আল্লাহ নিজে নিছেন।
এক নম্বরটা একটু কঠিন, আর তিন নম্বরটায় অলরেডি আপনি কিছু করে ফেলছেন, আর দুই নম্বরটা সহজ হয়।
এক নম্বরটা একটু কঠিন, অলরেডি আপনি কিছু করে ফেলছেন, নম্বরটা সহজ, নম্বরটা একটু কঠিন, বলে ফেলবো, কষ্ট পাবেন না, রাগ উঠে যাইব।
এক নম্বরটা একটু কঠিন, বলে ফেলবো, কষ্ট পাবেন না তো? তো রাগ উঠে যাইব আর কি। হাজী সাহেব কইব আমার তো সেই পথ খোলা হয় নাই।
খোলা হয়নি।
হ্যাঁ বলি, এক নাম্বার, মান দাখালা বাইতাহু, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা ফাহুয়া যামিনুন আলাল্লাহ।
বলি এক নাম্বার,
আল্লাহ রাসূল বলেন, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা, যে ব্যক্তি বাহির থেকে তার বাড়িতে ফিরে, বাড়িতে ফেরার সময় ঘরের দরজায় গিয়ে দাঁড়ায়, দরজা খোলার জন্য নক করে, যেই ব্যক্তি ওই ঘরে ঢুকে, ঘরে ঢোকার সময় ঘরে যেই লোকটা আছে সেই লোকটারে সালাম দেয়,
আল্লাহ রাসূল বলেন, যে বাহির থেকে তার বাড়িতে ফিরে, ফেরার সময় ঘরের গিয়ে দাঁড়ায়, যে ঘরে ঢুকে সময় ঘরে সালাম দেয়,
তার জিম্মাদার কে? এক নাম্বার, যে ব্যক্তি ঘরে ঢোকার সময় ঘরের লোকটারে সালাম দেয়, সহজ না কঠিন?
এক নাম্বার, যে ব্যক্তি ঘরে সহজ না কঠিন?
সহজ বলে।
সহজ বলে।
এটা যে কত কঠিন!
কত কঠিন।
এই মুরব্বী চাচা কইব বয়স আমার ৭২, জীবনে গিয়া ঘরে আমার বুড়িরে সালাম দিছি না, আজকে দেই কেমনে?
বয়স আমার ঘরে আমার সালাম দিছি না, আজকে দেই কেমনে?
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
শরমে এটা দিতে চাইব না।
দিতে চাইব না,
আজকে শুধু শরমটা যদি ভাঙতে পারেন তাইলে হয়ে গেছে আপনার, ঠিক না বেঠিক?
যদি ভাঙতে পারে, ঠিক না বেঠিক?
শরমটা ভাঙ্গন যাইবনি, ভাঙ্গন যাইবনি। আরে এটার নাম তো ইসলাম, ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য তো এগুলোই। মান দাখালা বাইতাহু ফাসাল্লামা ফাহুয়া দামিনুন আলাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি তার ঘরে ঢুকলো, ঘরে ঢুকার সময় ঘরে যেই লোকটা থাকলো বা আছে সেই লোকটাকে সালাম দিল, সে সরাসরি আল্লাহর জিম্মাদারির আওতায় চলে গেল। আল্লাহ তাকে ডেকে বলেন, বান্দা, তুমি ঘরে ঢোকার সময় সালাম দিয়া আমার নবীর একটা সুন্নতের উপরে আমল করলা, আমার একটা নির্দেশ পালন করলা, তোমার জিম্মাদার আমি হয়ে গেলাম, তোমার রিজিকের ব্যবস্থা আমি করব যতক্ষণ পর্যন্ত তুমি ঘরে থাকবা, পরবর্তীতে বের না হওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমার জিম্মাদারি আমার কাছে।
আমার নবীর একটা
এর ভিতরে যদি তুমি মারা যাও, আমি আল্লাহ তোমার জান্নাতের জন্য কোনো ফেরেশতার উপরে দায়িত্ব অর্পণ করতে চাই না, আমি তোমাকে জান্নাতে পৌঁছানোর জন্য কোনো নবী রাসূলের উপরে আমি কোনো দায়িত্ব অর্পণ করতে চাই না, আমি নিজ দায়িত্বে তোমারে জান্নাতে ঢুকাইয়া দিব। ইসলামের সালামের কত দাম, অথচ আমরা সালামের গুরুত্বটা খুব একটা দেই না।
সালামের কত দাম, আমরা সালামের
ঘরে গিয়া তো এটা শতকরা 95% চাচারা সালাম দেয় না।
সারা সালাম দেন।
চাচা আমি ঠিক কইছি বাবা?
চাচা আমি ঠিক করছি কোন যাবো নি?
আজকে শরমটা ভাঙ্গন যাব নি? এই চাচা আপনারে কই না, আপনার তো নাই, তাহলে আগেই কইছি যে আপনার তো নাই, আপনি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা, ঠিক আছে না?
এই চাচা কই না, আমরা তো নাই, আগে কইছি যে
আজকে শরমটা ভাঙ্গন যাব চাচা।
যাব চাচা।
হাসা হাসাই আসলে শরম, যাদের অভ্যাস নাই লজ্জা পায় তো, লজ্জাটা ভেঙে ফেলুন না একদিনে, একদিনে লজ্জা ভেঙে ফেলুন।
আচ্ছা আচ্ছা, আসলে নাই লজ্জা ভেঙে ফেলুন না,
আজকে একটা সালাম দেন আপনার ঘরে গিয়ে, যাদের স্ত্রী আছে স্ত্রীদেরকে সালাম দেব।
আজকে একটা সালাম দেন আপনার,
আর ও ছেলে, তুমি বিয়ে শাদী করছো,
সালাম দেন। আর ছেলে, তুমি বিয়ে শাদী করছো?
এই তুমি কারে সালাম দিবা?
এই তুমি কারে সালাম দিবা?
মাশাআল্লাহ। আর এটা শোনার জন্যই তো আমি বলছি, তুমি যেহেতু বিয়ে করো নাই, সালাম দিবা কারে?
মাশাআল্লাহ। আর এটা শোনার জন্য তো আমি বলছি, যেহেতু বিয়ে করো নাই, সালাম দিবা কারে?
মারে, বা ঘরে যে আছে তারে সালাম দিবা।
আছে তার সালাম দিবা।
এটার নাম ইসলাম। এই সালামটা আমার আল্লাহর বড় পছন্দের একটা আমল।
এটার নাম ইসলাম। বড় পছন্দের একটা আমল,
সালামটা আমার আল্লাহর বড় পছন্দের একটা আমল।
আমার আল্লাহ পছন্দের একটা আমল।
এমনও হাদিস আছে, হাদিসটা আমি কোনো একটা কিতাবে পাইছি, কিন্তু সনদ যাচাই করার সুযোগ আমার হয় নাই।
এমন হাদিস আছে, হাদিসটা আমি কিতাবে পাইছি কিন্তু
তবে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার যে বাবা হুজুর আছিল, এই বাবা হুজুর হাদিসটা বলছিলেন, একটা চমৎকার হাদিস বলবো।
আমার হয় নাই। বাবা হুজুর, বাবা হুজুর হাদিসটা বলছিলেন, হাদিস বলবো।
মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিন আও ফুরাদা লাইলান আও নাহারা, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিন আও ফুরাদা লাইলান আও নাহারা ফামাতা যালিকাল ইয়াউম দাখালাল জান্নাহ।
সাল্লামা রাজুলান ফি জামাআতিন
নবীজি বলেন যে এই ব্যক্তি একদিনে 40 জন মানুষকে সালাম দিবে, ভিন্ন ভিন্নভাবে হোক, জামাতবদ্ধভাবে হোক, রাত্রে হোক বা দিনে হোক, যেই ব্যক্তি একদিনে 40 জন মানুষকে সালাম দিবে, সালাম দেওয়ার পরে যদি সে মারা যায়, ওই দিন বা ওই রাত্রে মারা যায়, সে জান্নাতের রাস্তায় উঠে যাবে।
সালাম দিবে, ভিন্নভাবে হোক, হোক, দিনে হোক, এই ব্যক্তি একদিনে 40 সালাম দিবে। সালাম দেওয়ার পরে মারা যায়, মারা যায়,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
হয়তো বা এটার কারণে অন্যান্য পাপাচার থেকে আল্লাহ তাকে মুক্ত রাখবেন।
এটার কারণে
দেখা গেল বাজারে গেছেন, চা স্টলের মধ্যে 20 জন লোক বসা আছে, আপনি একটা সালাম দিলেন, 20টা হয়ে গেল।
বাজারে গেছেন, বসা আছে, আপনি একটা সালাম দিলেন, 20টা হয়ে গেল, ওটা হয়ে গেল।
কয়টা হয়ে গেল? আবার আর একটা মজমাতে গেলেন, সেখানে গিয়ে দেখলেন 19 জন লোক আছে, একটা সালাম দিলেন, তাইলে কটা হলো?
আবার আর একটা গেলেন, সেখানে গিয়ে দেখলেন তাইলে কটা হলো?
39টা হলো।
40টা হলো।
আর একটা মাত্র সালাম বাকি আছে, রাস্তাঘাটে কারোর সাথে দেখা হয় নাই, আপনি আবার বাড়িতে আইসা ঘরের দরজায় দাঁড়াইয়া ঘরের ভিতরে যিনি আছে তারে একটা সালাম দিয়ে দিলেন, হইল কতটা?
হইল কতটা?
40টা। ঘরের ভিতরে ঢুকিয়া শুয়ে পড়লেন, রাতের বেলা মারা গেলেন।
40টা। ঘরের ভিতরে
রাসূল বলেন সেই লোকটা ডাইরেক্ট জান্নাতের পথে রওনা দিয়ে দিল। মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআহ, যে ব্যক্তি 40 জন লোককে সালাম দিল, জামাতে হোক, জামাতবদ্ধভাবে হোক, জামাতের লোকজনকে হোক, ভিন্ন ভিন্ন হোক, রাত্রে হোক দিনে হোক, যে ব্যক্তি 40 জনকে সালাম দিয়ে মরে যাবে সেই লোকটা জান্নাতে চলে যাবে। সালামের দাম আছে না নাই? ইব্রাহিম নবীকে আল্লাহ বড় পছন্দ করতেন, কেন করতেন জানেননি?
করতেন জানেননি?
ইব্রাহিম নবীকে আল্লাহ খলিলুল্লাহ বলে ডাকতেন, আর আমার নবীকে হাবিবুল্লাহ বলে ডাকতেন।
আর বলে ডাকতেন
আমার নবী ছিলেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম নবী ছিলেন খলিলুল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ খলিলুল্লাহ কেন বানাইছিলেন? কারণ কি? রহমাতুল্লিল আলামিন বলেন, আমার নবী আপনার নবী আল্লাহর পেয়ারা বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাত্তাখাদাল্লাহু ইব্রাহিম খলিলা।
মাত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা ইল্লা লিইফশাইহিস সালাম ওয়া লিইতআমিহি আত-তাআম ওয়া সালাতিহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। ইব্রাহিম নবীকে মহান রাব্বুল আলামিন তিনটা বিশেষ আমলের কারণে খলিলুল্লাহ বানাইছেন, আল্লাহর বন্ধু বানাইছেন। তিনটা আমল যখন তিনি করতে শুরু করলেন, আল্লাহর বড় ভালো লাগলো। মহান রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করলেন, মজলিসের মধ্যে আল্লাহ ঘোষণা করলেন, ও আমার ফেরেশতারা, আজ থেকে তোমরা একটা খবর তোমরা জেনে থাকবা, তোমাদেরকে অবগত করানোর জন্য আমি বলতেছি, আমার নবী যে ইব্রাহিম, আমার নবীকে এতদিন আমি নবীউল্লাহ বলে ডাকতাম, এখন থেকে তার তিনটা বিশেষ আমলের কারণে আমি তাকে প্রমোশন দিয়া আমার খলিলুল্লাহ বানাইয়া নিলাম, আমার খলিল বানাইয়া নিলাম। এখন থেকে ইব্রাহিমের পরিচয় হবে ইব্রাহিম খলিলুল্লাহ। কয়টা কারণে ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু?
নবী আল্লাহর বন্ধু।
সাবজেক্ট মনে আছে?
সাবজেক্ট মনে আছে?
সাবজেক্ট মনে আছে?
সাবজেক্ট মনে আছে?
কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ নিজে?
মাদার আল্লাহ নিজে
এক নম্বর, যে বাড়িতে গিয়া সালাম দেয় না, লাডি দেয়।
লাডি দে,
হ্যাঁ, আপনারা তো লাডি বেশি দেন মনে হয়।
লাডি বেশি দেন মনে হয়।
এটা বড় বড় মনীষীরা, আমাদের দেশের পণ্ডিত, মূর্খ পণ্ডিতরা সবক দেয় যে দৈনিক 2-3 বার বউ না ফিডাইলে এই বউ সোজা থাকে না।
আমাদের বউ সোজা থাকে না।
এটার নাম ইসলাম না।
এটার নাম ইসলাম না।
এটার নাম কি না?
এটার নাম কি না?
ইসলাম বউ পিটানোর শিক্ষা দেয় না।
শিক্ষা
আপনি সকালে বিকালে পিটাইবেন, ঘরে শান্তি আসবে কোত্থেকে?
শান্তি আসবে কোথায়?
আপনি সালামটা দিবেন, দেখবেন শান্তি।
সালামটা দিবেন,
বললাম না একটু শরম ভাঙবেন, শরম কিন্তু দুইজনেরই লাগবো।
সরম করবেন, দুইজনের
চাচা মিয়া, এই আমার দিকে ছায়া ছায়া কথা কইবেন, আজকে কিন্তু মিয়া এটার আমল করা লাগবো।
এটার আমল করবেন তো?
করবেন তো? কথা দিছেন? আমার বাবাজি কথা দিছে, আলহামদুলিল্লাহ।
কথা দিচ্ছেন আমার আলহামদুলিল্লাহ।
যদি ঘরে গিয়ে আজকে সালামটা দেন, শরমটা ভেঙ্গেলান, আপনি খালি শরম পাইবেন, আমার চাচিয়ে পাইতো না।
সরমটা ভেঙে গেল, আমার চাষিয়ে পাইতো না।
চাচি কইব কি রে বুড়া, এটা 70-72 বছর বিশ্বের জীবনও ঘরে এসে সালাম দিছে না, আজকে সালাম দেয় বলে এভাবে পরে মুখটা ঘুরবো, ঘুরে কইব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালাম সালাম এভাবে
এটা কইয়া পরে কইব আজকে মনে হয় আপনি খাইছুন না, মুখটা হুক হয়ে গেছে গা। মাহফিল থেকে আইসুন, রাত বেজে গেছে গা 12টা, আমি ফ্রিজের থেকে তরকারিটা গরম করে নিয়ে আসি, আজকে আমিও খাইছি না, আপনার লইয়া খামো।
গরম করে নিয়ে
আচ্ছা বলেন তো দেখি, মোহব্বত বাড়লো না কমলো?
পারলো না কমলো, পারলো না কমলো।
বাড়লো না কমলো? সারাক্ষণ। অথচ আগের দিন যে কোনো দিন ঘরে রাত্রে 12টা বাজে ঢুকলে আইছে জ্বালাই না, আইছে 12টা 1টা বাজে ঘরে আয়, এটার জ্বালায় আর বাঁচলাম না, আমার আর মনে চাই না সংসার করতাম।
সংসার করতে অন্যদিন কিন্তু এটা করতো।
অন্যদিন কিন্তু এটা কইতো, আজকে কি কইব?
আজকে কি করব?
তরকারিটা গরম করে লিয়ে আই, আমিও খাইছি না, একসাথে খাও। আরে আল্লাহর নবী বলছে তো সালাম বিনিময় করো, মহব্বত বাড়বে। স্বামী স্ত্রীর মহব্বত তো সালাম দ্বারা বাড়ে, বাড়ে কি বাড়ে না? সালাম দিবেন তো ইনশাআল্লাহ।
দিবেন তো ইনশাআল্লাহ।
ওই ইব্রাহিম নবীর কথা বলছিলাম।
ইব্রাহিম নবীর কথা
ইব্রাহিম নবী আল্লাহর খলিল হইছেন কয় কারণে বলেন?
কই কারণে
তিন কারণ, তিনটা কারণ বলে ফেলতাম।
তিনটা কারণ বলে ফেলতাম।
এক নাম্বার কারণ হলো মাত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা ইল্লা লিইফশাইহিস সালাম ওয়া লিইতআমিহিত তাআম ওয়া সালাতিহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম।
কারণ হলো
ইব্রাহিম নবীকে আল্লাহ বন্ধু বানাইছেন তিন কারণে। এক নাম্বার হলো সালাম আদান প্রদান করার কারণে, সালামের প্রচলন করার কারণে।
করার কারণে
ছোট বড় এর মধ্যে কোনো বাজ বিচারা করতেন না, ছোট বড় এর মধ্যে কোনো ফরক করতেন না। ছোট মানুষকেও সালাম দিতেন, বড় কেউ সালাম দিতেন, সামনে যাকে পাইতেন তাকেই তিনি সালাম দিতেন। সালামের মধ্যে কোনো বাজ বিচারা করতেন না।
সালাম দিতেন, সালামের মধ্যে কোনো বাদ আমরা যেটা করি
আমরা যেটা করি, আমরা কই ফুলা বানাইতেছে, আমরা সালাম দিতাম কে হেরানে দিব, আর ফুলাফান না দিলে এই এই বেটা, এই মা বাপ কি সালাম শিখাইছে না?
হারানে দিব। সালাম শিখাইছে না, এটা কিন্তু ইসলাম না।
এটা কিন্তু ইসলাম না। ইসলাম হলো সে দিছে না তুমি দাও, হোক না সে বয়সে ছোট, তুমি তারে সালাম দাও।
সে দিছে না তুমি দাও, সালাম দাও,
তুমি আজকে দিবা কালকে দিবা, তৃতীয় দিন আর দিতে পারবা না, সেই তোমাকে দিবে।
দিন আর দিতে পারবা না, সেই তোমাকে দিবে।
ঠিক না বেঠিক? বেয়াদব ছেলেটা সালাম দিবে, এটা তো আপনার ট্রেনিং করাবেন আপনি।
সালাম দিবে, ট্রেনিং করাবেন আপনি,
সেই ছেলেটাকে সালাম দিবেন আপনি, বারবার দিবেন, একটা পর্যায়ে সে আপনাকে আগে দিবে।
সে আপনাকে, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছোট বড় এর মধ্যে কোনো বাজ বেসারা করতেন না। এটা হলো একটা কারণ, খলিল হওয়ার একটা কারণ। খলিল হওয়ার কারণ কয়টা বলেন?
কারণ কয়টা বলেন?
তিনটা। কয়টা?
তিনটা। কয়টা?
এক নম্বর
এক নম্বর,
সালাম, দুই নম্বর হলো বলে ইতআমিহিত তাআম।
দুই নম্বর হলো
দুই নম্বর কারণ হলো ইব্রাহিম নবী আলাইহিস সালাম তিনি মানুষকে খাবার খাওয়াইতেন, এটা তার বড় পছন্দের আমল ছিল।
খাবার খাওয়াই, এটা তার পছন্দের আমল ছিল।
দুপুর বেলা তো তিনি মেহমান ছাড়া একদিনও খাইতেন না, সুবহানাল্লাহ বলেন। দুপুর বেলা তিনি মেহমান নিয়েই খাইতেন, না পাইলে হাঁটতে হাঁটতে রসুলপুর বাজারে চলে যাইতেন, সেখান থেকে মেহমানকে ধরে এনে দস্তরখানায় বসাইতেন, দস্তরখানায় বসাইয়া মেহমানকে সঙ্গে নিয়ে খাইতেন।
সুবহানাল্লাহ বলেন। না পাইলে হাঁটতে হাঁটতে বাজারে চলে যাইতেন, মেহমানকে ধরে বসাইতেন, বসাইয়া মেহমানকে সঙ্গে নিয়ে
এটা ছিল ইব্রাহিম নবীর আদর্শ। একজন মেহমানকে যদি আল্লাহর কোনো বান্দা এক লোকমা খাবার খাওয়ায় আল্লাহকে খুশি করার জন্য, মহান রাব্বুল আলামিন তার আমলনামায় একটা হজ আর একটা উমরার নেকি জমা কইরা দেয়।
আদর্শ। এক লোক খাবার খাওয়ায়
ইব্রাহিম নবী মেহমান ছাড়া খাইতেন না, তিনি মুসলমানকে খাওয়াতেন, তিনি কাফেরদেরকে পর্যন্ত খাওয়াইতেন। মেহমান তার লাগবেই লাগবে, মেহমান সহ তিনি খাইতেন।
তিনি খাইতেন।
হাদিসে আছে, দুপুরবেলা মেহমান নেই, খুঁজতে খুঁজতে চলে গেলেন বাজারে বা দূরে কোথাও গেলেন, মেহমান একটা পাইছে, আর জিজ্ঞাসা করার সুযোগ হয়েছে না এটা মুসলিম না অমুসলিম।
হাদিসে আছে, দুপুরবেলা মেহমান খুঁজতে চলে গেলেন দূরে কোথাও, মেহমান একটা পাইছে, আর না এটা মুসলিম না অমুসলিম, বসায় ভাই খাও,
দস্তরখানায় বসায় কো ভাই খাও, খাওয়া শুরু করছে, ভাই বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ বলে শুরু করো।
কই যে বিসমিল্লাহ কি এটা?
বিসমিল্লাহ কি এটা?
এই যে খাইবো এর পেটে ক্ষুধা, হ্যাঁ কো ভাই বিসমিল্লাহ কি? গাওরা গাওরা আর কি, বিসমিল্লাহ কি? কয় আল্লাহর নামে খাইবো আর কি, আল্লাহ কেডা?
খাইবার কি আল্লাহ কেডা?
চিন্তা করেন হ্যাঁ কেমন কাট্টা কাফের, আল্লাহ কেডা?
আল্লাহ কেডা?
ইব্রাহিম নবী কারি যে আল্লাহ আমারে সৃষ্টি করছে, তোমারে করছে, রিজিক দিছে, সব দিছে, এই আল্লাহর নাম নিয়ে তুমি খাওয়ান শুরু করো। না এটা আমি পারতাম না।
না, এটা আমি পারতাম না।
আরে আল্লাহ রিজিকের মালিক, তিনি সব কিছু দিয়েছেন, তার নাম নিতে পারবে না?
মালিক
না না না, প্রয়োজনে খাইতাম না, তো আল্লাহর নাম নিতাম না।
পারবো না, না না না, আল্লাহর নাম নিতাম না।
ইব্রাহিম নবী কয় আল্লাহর নাম নিতে পারবে না তো যাও, খাইতাম না।
নিতে পারবো না, খাইতাম না।
বলে জায়গা। আরে কি আল্লাহ ইব্রাহিম নবীরে হই পাঠায় কয়, ইব্রাহিম পৃথিবীর মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশরিক আছে, হেরারে খাওয়ায় কেডা?
আরে কি কোটি কোটি খাওয়ায় কেডা?
আল্লাহ তুমি খাওয়াও।
আল্লাহ তুমি খাওয়াও, আমার নাম নেয় না।
তো হেরা তো আমার নাম নেয় না, এত এত কাফের মুশরিকরা আমার নাম নেয় না, আমি যদি কোটি কোটি কাফের মুশরিককে খাওয়াইতে পারি, তুমি একজন কাফেরকে খাওয়াইতে পারলে না?
কাফেরকে খাওয়াইতে পারল না।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না।
এটার নাম হলো ইসলাম। ইব্রাহিম নবী বুঝে ফেলছেন, কাফেরকেও খাওয়াইতে হবে। দৌড়ে গেলেন, তাকে ধরে নিয়ে আসলেন, ভাই তুমি খাইবা? কোনা খাইতাম না। তুমি কি কও এটা? বিসমিল্লাহ কইতাম। কো ভাই তোমার কিচ্ছু কোয়া লাগবে না, খালি খাইবা।
কোয়া লাগবে না, খালি খাইবা।
এবার খাইতে বইছে, খাওয়া শুরু করার আগে কই কারণটা কি, একটু আগে উঠাইয়া দিল, আর এখন জামাই আদর করে এনে আমাকে দস্তরখানে বসালো, কারণ কি ভাই ইব্রাহিম বলবা?
ভাই ইব্রাহিম বলবা,
ইব্রাহিম নবী বলতাম যে তোমারে যখন আমি দস্তরখান থেকে উঠাই দিছিলাম, আমার আল্লাহ বড় নারাজ হয়েছিল।
বড় নারাজ হয়েছিল।
আল্লাহ নারাজ হয়ে আমাকে বলল, এত এত কাফের মুশরিককে আল্লাহ খাওয়াইতে পারে, আমি কেন একজন কাট্টা কাফেরকে খাওয়াইতে পারলাম না? আমার আল্লাহ বড় নারাজ হইছে। ভাই তুমি খাইবা, কোনো শর্ত নাই। এবার কাফেরকে বুঝছি তোমার ধর্মই সত্য, তোমার আল্লাহ সত্য।
ধর্ম সত্য।
ইব্রাহিম সুযোগটা আমি আর হাতছাড়া করতে চাই না, আগে তোমার আল্লাহর উপরে ঈমান আনতে চাই, আগে আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই, তারপরে আমি খাইতে চাই। ইব্রাহিম তোমার কালিমাটা আমারে পড়াইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। মুসলমান হয়ে গেছেন। আরে মেহমানদারের অ্যাকশন আছে তো, আছে না নাই? আপনি একজন অমুসলিমকে উদার চিত্তে খাওয়াবেন, দেখবেন একটা সময় সে চিন্তা করবে ইসলাম ধর্ম সত্য ধর্ম, সে ইসলামের দিকে ধাবিত হতে পারে, পারে কি পারে না? ইব্রাহিম নবী তিন কারণে আল্লাহর বন্ধু ছিলেন। এক নম্বরে তিনি সালাম দিতেন, দুই নম্বর তিনি মানুষকে খাওয়াতে পছন্দ করতেন, মেহমানদারি করতেন, মুসলিমকেও খাওয়াতেন, অমুসলিমকেও তিনি খাওয়াতেন। আরেকটা হলো ওয়াসলাতিহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। আর তিন নম্বর হলো ইব্রাহিম নবী রাতের বেলা মানুষ যখন ঘুমিয়ে থাকতো তখন তিনি তাহাজ্জুদ পড়তেন।
তখন তিনি তাহাজ্জুদ।
এবার বলেন তো ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু কয় কারণে?
বন্ধু কয়
এক নাম্বার সালাম, দুই নাম্বার খাদ্যদান, মেহমানদারি করা, তিন নাম্বার তাহাজ্জুদ, যেটার মাধ্যমে আল্লাহর খুব কাছাকাছি ভিড়া যায়।
এক নাম্বার সালাম, দুই নাম্বার দান মেহমানদারি করা, তিন নাম্বার এটার মাধ্যমে আল্লাহর কাছাকাছি ঘোরা যায়।
আমার নবীকেও কিন্তু আল্লাহ কোরআনে স্পেসিফিক নির্দেশ দিয়েছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআতাকা রাব্বুক, আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
কোরআনে নির্দেশ
আল্লাহ বলেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত, ও নবী রাত্রের কিছু অংশে তুমি তাহাজ্জুদ পড়ো।
অংশে তুমি তাহাজ্জুদ করো।
আচ্ছা, তাহাজ্জুদ কি আমরা সবাই পড়তে পারি?
আচ্ছা, তাহাজ্জুদ কি আমরা সবাই পড়তে পারি?
একটা বুদ্ধি দিয়ে যায় আপনাদের, পড়ার তো নিয়ত থাকে সবসময়, কিন্তু প্রতিদিন পড়তে পারি?
বুদ্ধি দিয়ে যায় আপনাদের, নিয়ত থাকে প্রতিদিন পড়তে পারি।
যারা নিয়ত করার পরেও পড়তে পারে না, তারা যদি সূরা বাকারার শেষ দুইটা আয়াত তিলাওয়াত করে নিতে পারে এক মিনিটে, তাহাজ্জুদের পুরা নেকি পেয়ে যায়।
যারা নিয়ত করার পরেও পড়তে পারে না, শেষ করে নিতে পারে পুরা নেকি পেয়ে যায়।
সূরা বাকারার শেষ দুইটা আয়াত জানেন আপনারা?
জানেন আপনারা, মাদ্রাসা থেকে শিখে
মাদ্রাসা থেকে শিখে নেবেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
এই দুইটা আয়াত বাবা শিক্ষা নেবেন।
দুইটা আয়াত বাবা শিক্ষা লাগবেন।
তাহাজ্জুদ পড়ার ইচ্ছা আছে কিন্তু পারেন নাই, সকালবেলা উঠতে মনে বড় ব্যথা, চাইছিলাম তাহাজ্জুদটা পড়তাম কিন্তু পড়তে পারলাম না।
করার ইচ্ছা কিন্তু পারেন নাই, ব্যথা
আয়াত দুইটা তিলাওয়াত করবেন, সঙ্গে সঙ্গে তাহাজ্জুদের নেকি পেয়ে যাবেন।
তাহাজ্জুদের নেকি পেয়ে যাবে।
সাবজেক্ট মনে আছে না ভুলে গেছেন?
মনে আছে না ভুলে গেছেন?
কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ?
জিম্মাদার আল্লাহ।
এক নম্বর বাড়িতে ঢুকিয়া কি দেয়? সালাম দেয়। দুই নম্বর ওমান খরাজা ইলাল মসজিদ ফাহুয়া দামিনুন আলাল্লাহ। দুই নম্বর যে ব্যক্তি ঘর থেকে মসজিদের নিয়তে বের হয়, ঘর থেকে বের হয়েছে মসজিদে যাবে, যেই মাত্র ঘর থেকে বের হলো, বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বান্দাকে ডেকে বলেন, বান্দা আমার ঘর মসজিদের দিকে তুমি রওনা দিলা, আমি তোমার জিম্মাদারি পুরোপুরি নিয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসবা আমার কাছে থেকে গেল, রিজিকের ব্যবস্থা তো আমি আল্লাহ করব। আর মসজিদে যাওয়া আসার পথে যদি তুমি মারা যাও, তোমার জান্নাতে তোমাকে পৌঁছানোর জন্য আমি কাউকে দায়িত্ব দিব না, আমি আল্লাহ নিজেই দায়িত্ব নিয়ে নেব, আমার নিজ দায়িত্বে তোমারে জান্নাতে পৌঁছাইয়া দেব। তাহলে আমরা নাম ঘরে ঘরে নামাজ পড়বো না মসজিদে? মন থাকবে তো? তিন নাম্বার আজান দিলাইব তো। তিন নাম্বার ওমান খারাজা ফি সাবিলিল্লাহ ফাহুয়া দামিনুন আলাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়, এক নাম্বার আল্লাহর রাস্তায় মানে জিহাদের রাস্তা।
মানে জিহাদের রাস্তা।
আজকে যে মাহফিলে আসছেন কার রাস্তা?
আসছেন কার রাস্তা?
যাওয়ার পথে আসার পথে মারা গেলে আপনার জিম্মাদার কে? মাদ্রাসায় পড়তে যাওয়া কার রাস্তা? দাওয়াত তাবলীগের মেহনতে যাওয়া কার রাস্তা? জিহাদের ময়দানে যাওয়া কার রাস্তা? আল্লাহর যে সব বান্দারা জিহাদে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, যারা তালিবুল ইলম মাদ্রাসায় লেখাপড়া করতে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, যারা দাওয়াত তাবলীগের মেহনতে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, যারা মাহফিলে আসে মাহফিলে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, আল্লাহ নিজ দায়িত্বে তাদের জান্নাতের দায়িত্বটা নিয়ে নেয়। এবার জিজ্ঞাসা করি, আমার আলোচনা শেষ, কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ? এক নম্বর ঘরে গিয়ে কি দেয়? দুই নম্বর যে ব্যক্তি মসজিদে যায়। তিন নম্বর যে ব্যক্তি জেহাদে যায়, আল্লাহর রাস্তায় যায়, ঠিক না ঠিক? বলেন ইব্রাহিম নবী কয় কারণে আল্লাহর বন্ধু খলিল? এক নম্বর সালাম, দুই নম্বর খাদ্যদান, তিন নম্বর তাহাজ্জুদ, ঠিক আছে না? তাহাজ্জুদ কোনো কারণে পড়তে পারলেন না, সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করে নিলে তাহাজ্জুদের নেকি হবে কি হবে না? যতবার আয়াত দুইটা তেলাওয়াত করবেন ততবার তাহাজ্জুদের নেকি হবেন। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।